ছেলে ধরা সন্দেহে উত্তেজনা চন্ডীতলা থানার অন্তর্গত জনাই স্টেশনে। যেমনটা আমরা স্থানীয় সূত্রে জানতে পারছি, একজন পুরুষ এবং মহিলা দুজনে একটি বাচ্চাকে নিয়ে সকালে জনাই স্টেশনের আশেপাশের চত্বরে ঘোরাঘুরি করে। তাদেরকে দেখে স্থানীয় মানুষের সন্দেহ হয় এবং তারা জিজ্ঞাসাবাদের জন্য তাদেরকে টিকিট কাউন্টারের মধ্যে বসিয়ে জিজ্ঞাসাবাদ করে। যে মহিলা এবং পুরুষ ছিলেন তাদের মধ্যে মহিলা কথা বলতে পারলেও পুরুষ তিনি মুখবধির, তিনি কথা বলতে পারেন না। কিছুক্ষণ সাধারণ মানুষ জিজ্ঞাসাবাদ করার পরে তাদের কথাবার্তায় সন্দেহ হয়, তারপর শুরু হয় ব্যাপক উত্তেজনা এবং তারপরে স্থানীয় মানুষজন চন্ডীতলা পুলিশের হাতে মহিলা পুরুষ সহ বাচ্চাটিকে তুলে দেয়। মহিলা এবং পুরুষটি বাচ্চাকে নিয়ে ঘোরাঘুরি করছিলেন। তাদের দাবি এটা তাদের সন্তান, স্টেশনে নামেই তাদের আত্মীয়র বাড়িতে যাবার জন্য। সাধারণ মানুষ বলছে বাচ্চাটিকে তারা নিজের সন্তান হিসেবে দাবি করছে, কিন্তু বাচ্চাটি সেই পুরুষ এবং মহিলা কারোর কাছে যেতে চাইছে না। এখন দেখার বিষয় চন্ডীতলা থানা তাদেরকে নিয়ে গেছে থানায় জিজ্ঞাসাবাদ করার জন্য। জিজ্ঞাসাবাদ চলার পরে কি সিদ্ধান্ত হয় এবং কি হয় সেটাই এখন দেখার বিষয়। ছেলে ধরার সন্দেহে যাদেরকে ধরা হয়েছিল তাদেরকে মারা হয়নি, কোনো রকম ভাবে ঘাত প্রতিঘাত করা হয়নি। অনেক জায়গায় দেখা যায় ছেলে ধরা সন্দেহে পিটিয়ে খুন করা হয়েছে, এখানে কিন্তু সেই ঘটনা ঘটেনি। সাধারণ মানুষ তাদেরকে স্থানীয় থানার হাতে তুলে দেয়। স্থানীয় প্রশাসন এই বিষয়ে তদন্ত চালাচ্ছে। এখন দেখার বিষয় তদন্তে কি বিষয় উঠে আসে।
জি, কি হয়েছিল ওটা কটার সময় হয়েছিল?
ওটা উম, ঘটনাটা ঘটে অ্যাকচুয়ালি সকাল আটটা নাগাদ এরকম হয়েছে। তো আমি যখন ডিউটিতে এখানে নটা পনেরো তখন এরকম হবে, সাতটা চল্লিশ জায়গায় সাতটা চল্লিশে এসেছিলো। তো এখানে প্রচুর লোকজন ছিল, এসব ওরা ওরা ওদের কথা অসংলগ্ন মনে হয়েছে, ওরা এখানে আটকে রেখে পাবলিক কী হয়েছিল আমরা দিয়ে বিএসকে বলেছি, বিএস বলতে এসএসকে বলার পর আপনার এখানে সব বলা হয়েছে। তারপর আমাদের সাপাইওয়ালার এক মহিলা দিয়ে ইয়ে নিয়ে গেছে ওখান থেকে চণ্ডী প্রথমে উম, আপনার ইয়ে কামারকুণ্ডু জিআরপিকে আমাদের যে ইয়ে আছেন স্টেশনে ট্রাফিক ইন্সপেক্টর, ওনাকে ফোন করায় উনি ওনার ব্যবস্থা করে দেন। প্লাস এরপরে চণ্ডীতলা থানায় আপনার করা হয়, করার পর ওরা এসে এখান থেকে নিয়ে যায়।
কাদের?
ওই যে দুজন ছিল ওদের ঘরে নিয়ে যায়। আর কি নাম ছিল দেখতে একটু ইয়েটা, ও স্যার একটা বাচ্চা ছিল, ঠিক আছে, ওই বাচ্চা ছিল, ওই বাচ্চাটাই ওদের নয় বলে আমাদের ধারণা হচ্ছে, ওদের বার্থ সার্টিফিকেট দিয়েছে, সব গন্ডগোলই ছিল।
আর বাচ্চা মানে ওদের সঙ্গে আচ্ছা, ওগুলো করে দেখলেন,
আমরা দেখেছি, দেখার পর আমরা ওগুলো ফটোও করে রেখে দিয়েছি। তারপর ওটা চণ্ডীতলা থানায় নিয়ে গেছে। এবার ওনারা ওনারা যা ডিসিশন নেবেন সেটা হবে।
মানে এটা কি একটা গুজব উঠেছিল এখানে ছেলে ধরা বা এরকম?
না, গুজব রটে ওদের কথা দেখে অসংলগ্ন মনে হয়েছিল। এখন চারদিকে তো এরকম একটা বিচ্ছিরি ব্যাপার চলছে জানেন। এবার আমি বলছি কি যে ধরুন যদি সত্যিই ওর বাবা মা হয়, একটা পাবলিক ঝামেলা হচ্ছে, কে কাকে মারবে না মারবে, সেই জায়গাটা থেকে তো তাকে বাঁচতে হবে। যার জন্য আমরা এখানে ঢুকিয়ে রেখে দিয়েছিলাম, দিয়ে থানায় খবর দিয়েছি, থানায় এসে নিয়ে গেছে।
তারপর থানায় নিয়ে গেছে। কি নাম আপনার?
আমার নাম রামপ্রসাদ দাস।
কি শুনলেন, মানে কি হয়েছিল কি অ্যাকচুয়ালি?
এইটা সবাই বলছে ছেলে ধরা ছেলে ধরা হেন তেন এই সমস্ত প্রসঙ্গই উঠছে।
উঠেছিল অ্যাকচুয়ালি, তারপরে ওদেরকে নিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, তারপরে ওই সঙ্গে সঙ্গে নিয়ে গেছে।
মানে কি বলুন, এই যে মানে মাঝে মধ্যেই এটা মানে এরকম শোনা যাচ্ছে বিভিন্ন জায়গায়, মানে জনাই বাদ দিন আরো অনেক জায়গায় এরকম ছেলেধরা সন্দেহে অনেক জায়গায় মা- মানে গণপিটুনিতে অনেকে প্রাণও গেছে। এই ঘটনাটাকে কিভাবে আপনার স্থানীয়রা দেখছেন?
হ্যাঁ, আমাদের এখানে সচরাচর আমরা যেটা জানি, আমরা যদি অচেনা লোক এখানে দেখি কোনো রকম আজে বাজে কিছু মন্তব্য নিয়ে থাকে, সেই মুহূর্তে আমরা কিন্তু লোকাল আমরা যারাই আছি সবাই মিলে আমরা অবশ্যই সেটা জানার চেষ্টা করি কে সেই ব্যক্তি, কোথা থেকে এসছে।
হুম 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 হুম
যদি আমাদের সন্দেহ সেরকম কিছু হয়, যদি খারাপ কিছু আমাদের নজরে আসে, আমরা সঙ্গে সঙ্গে আমাদের লোকাল থানাকে মেসেজ পাঠিয়ে দিই।
হুম হুম হুম
এবার সম্পূর্ণ যা কিছু করার ওনারাই করেন।
নিজেরা আপনারা আইন হাতে তুলে নেন না।
কেন আমরা আইন হাতে তুলে নেবো? এটা তো ঠিক নয় না, আমরা কেন নিজের আইন হাতে তুলে নেবো? বাকি কাজ আমরা যে বুঝলাম, আমরা প্রশাসনকে জানাই, প্রশাসন এবার সে বাকি ব্যবস্থা করবে।
তারপর পুলিশ এসে ওদেরকে নিয়ে গেছে।
হ্যাঁ, পুলিশ এসে নিয়ে গেছে।